Hello friend, welcome back to my channel Momen lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি মোটামুটি আছি, কারণ আমার বরের শরীরটা একটু খারাপ আছে। খারাপ আছে বলতে ও একুশে জুলাই গেছিলো হচ্ছে ধর্মতলা। তোমরা তো সবাই জানো কলকাতা যেতেই হয় একুশে জুলাই, তো রীতিমতো সেও গেছিলো। তো সেখান থেকে গঙ্গায় স্নান করেছে, বৃষ্টিতে ভিজেছে, যার কারণে চোখে ইনফেকশন হয়ে গেছে। তো ডাক্তার চার পাঁচ ঘন্টা পটি লাগিয়ে দিয়েছিলো, বাড়িতে বললো রেস্ট নিতে এক দুদিন। তো আমি বললাম ঠিক আছে, আমার অসুবিধা হবে না। নেক্সট দিন যেহেতু স্কুল ছিল, আমি বললাম আমি টোটো করে নিয়ে চলে যাব, আবার নিয়ে চলে আসবো। তো ভাবলাম তোমাদেরকেও একটু ছোট্ট করে শেয়ার করি, সবটা যখন ভালো খারাপ শেয়ার করি, তাও ভাবলাম এটাই শেয়ার করি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এইভাবে যদি আমার আমার পাশে থাকতে চাও তোমরা, আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। দেখতে পাচ্ছ আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে।